একদিকে টানা বৃষ্টি হচ্ছে আর একদিকে dvc থেকে জল ছাড়ছে। হরিপালের তিনটি পঞ্চায়েতে চাষের ব্যাপক ক্ষতি। কি অবস্থা, কিভাবে ড্যামেজ কন্ট্রোল হবে? জমির ফসল তো জমিতেই পড়ে রয়েছে, তাহলে কৃষকদের তো মাথায় হাত। ফসলের দাম উঠবে কি করে? যে ফসল তারা ফলিয়েছেন সেই ফসল তো আর বাজার পর্যন্ত নিয়ে যেতে পারবেন না। কি ভাবছেন তারা, কতটা ক্ষতি হয়েছে? রানা রয়েছে আমার সঙ্গে ফোনে। রানা,
হ্যাঁ অতনু, দেখো এই গত দুদিন ধরে যে নিম্নচাপের জন্য একদিকে যেমন বৃষ্টি, সেরকম dvc পর্যায়ক্রমে দফায় দফায় যেভাবে জল ছেড়েছে, তাতে হরিপাল ব্লকের তিনটে গ্রাম পঞ্চায়েত দাঁড়াটা, সহদেব ও কৈতলা গ্রাম পঞ্চায়েতে 40,000 বিঘা আমন ধানের জমি কিন্তু জলের তলায়। বলা যেতে পারে কার্যত যে ছবি তুমি দেখছো সেটা একটা একদম পুরো টোটাল সাদা, শুধু জল, চারিদিকে জল থই থই করছে। কিছু কিছু গ্রামে ইতিমধ্যে জলও ঢুকতে শুরু করেছে। চাষিদের মাথায় হাত, যেহেতু আলুর পর তিলও কিন্তু হঠাৎ বৃষ্টির জন্য ঝড় হাওয়ায় পরিবর্তনের জন্য ঝড়ের কারণে সেই তিলও নষ্ট হয়ে গেছে। আর এখন যে তারা বিঘে প্রতি 5,000 টাকা খরচা করে যে আমন ধান বসিয়েছিল, সেই ধান কিন্তু জলের তলায় চলে গেছে। ফলে একদিকে যেমন চাষের যেমন ক্ষতি হয়েছে, তেমন পাশাপাশি চাষিরা যেটা আরো অভিযোগ চিন্তার ভাঁজ কপালে উঠেছে যে এই যে ধানের বীজ চারা ও এই যে ধান যে লাগানো ধান নতুন করে যদি আবার জল যদি কমে যায়, সেই চারা বীজ না পেলে কিন্তু আমন ধানের চাষটাই কিন্তু বন্ধ হয়ে যাবে।
সত্যি তো ধন্যবাদ।
এই তো অবস্থা যা দেখছেন, চারিদিকে বৃষ্টি এবং dvc ছাড়া জলের জন্য চারিদিকই বুড়ে গেছে এবং সব জমি জলের তলায়। ধান রোয়া হয়ে গেছিলো, এর আগে তিল, সমস্ত তিল নষ্ট হয়ে গেছে। আমাদের চাষিদের খুবই অবস্থা সঙ্গীন অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন।
প্রতি বছরই হয়,
প্রতি বছরই হয়, কিন্তু এতটা বেশি হয় না। এবছর যেমন দফায় দফায় বৃষ্টিটা বেশি, dvc জল আসার জন্য আরও বেশি ক্ষতি হয়ে গেছে। আবার জল ছাড়ছে, আবার প্লাবিত হবে, এরপরে কী হবে আমরা জানি না।
জল ছাড়ছে।
আমাদের কিভাবে সংসার চলবে আমরা সেটাই বুঝতে পারছি না।